ইতিহাসের আজকের দিন 10 ফেব্রুয়ারি। 1847 খ্রিস্টাব্দে কবি নবীনচন্দ্র সেন আজকের দিনে জন্মগ্রহণ করেন। 1801 খ্রিস্টাব্দে উইলিয়াম কেরি সমাচার গ্রন্থের সমাচার দর্পণ এর মুদ্রণ শেষ করেন। 1755 খ্রিস্টাব্দের আজকের দিনে ফরাসি দার্শনিক মন্তেস্কুই প্রয়াত হন। 1909 খ্রিস্টাব্দে বিপ্লবী চারুচন্দ্র বোস আশুতোষ বিশ্বাসকে গুলি করে হত্যা করেন। 1923 খ্রিস্টাব্দে আজকের দিনে এক্স-রের আবিষ্কর্তা বিজ্ঞানী রন্টজেন প্রয়াত হন। 1898 খ্রিস্টাব্দে বেটুল রেকর্ড জন্মগ্রহণ করেন। 1930 খ্রিস্টাব্দে ঐতিহাসিক অক্ষয় কুমার মিত্র প্রয়াত হন। 1890 খ্রিস্টাব্দের আজকের দিনে বরিদ পন্থ প্রয়াত হন।